নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে আমার আজকের রেসিপিতে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে একটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি 2 কেজি চিকেন, ঠিক আছে? এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আমি নিয়ে নিচ্ছি 2 কেজি চিকেন, তারপরে একটু বেশি পরিমাণে আলু, আর তাতে দিয়ে দিচ্ছি অনেকটা কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মাখাতে হবে। এটা ভালো করে মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতো এটা হাঁড়িতেই রেখে দেবো, ভালো করে মাখিয়ে। আর এতে আমি একটু গরম মশলা পাউডারও দিয়ে দিয়েছিলাম, ম্যারিনেশনের সময় গরম মশলা পাউডার দিয়ে দিয়েছিলাম। আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল আর অল্প একটু ঘি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়েছিলাম। এটা মাখিয়ে নিয়ে ম্যারিনেট করতে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। আচ্ছা, এই প্রসেসটা আজকে যে প্রসেসে আমি চিকেন রান্না করেছি, এই প্রসেসটা মেনটেন করে আপনারা 5 কেজি 10 কেজি চিকেন আরামসে ঘরে নিজেরাই রান্না করতে পারবেন। এটা খুব ইজি একটা প্রসেস, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর ভীষণ সুন্দর একটা টেক্সচার আসে গ্রেভির, আর খুব টেস্টি হয় এটা। আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন। ফাইনালি 30 মিনিট পর এটা আমি গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এতে পেঁয়াজ, টমেটো সব দেওয়া আছে, তো যতক্ষণ এর জলটা বেরোবে ওই জলটাতেই এটা পুরোটা কষা হবে। যতক্ষণ জলটা থাকবে ততক্ষণ একদম জল দেবেন না, ঢাকা দেবেন। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু করে নাড়িয়ে চাড়িয়ে দেবেন। এটা যত ভালো এই মশলাটার সাথে এটা কষা হবে তত সুন্দর এটা টেস্টি হবে। আমার এখানে মাংসটা অলমোস্ট কষে গেছে, তাও একটু গ্রেভির জন্য আমি জল দিলাম। এটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আমার এইটুকু গ্রেভি লাগবে, আমার চিকেন রান্না একদম কমপ্লিট। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। এটা ভাতের